আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শাবান মাস অতিক্রম করছে মুসলিম উম্মাহ। মাসটি পেরুলেই শুরু হবে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। রমজানের আগে শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামগণ কি আমল ও ইবাদত করতেন, সুন্নাহর আলোকে শাবান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো জেনে নেওয়া খুবই জরুরি। এ মাসে রয়েছে গুরুত্বপূর্ণ চারটি আমল বা কাজ, যা আমলের নববী বা সুন্নতি আমল হিসাবে বিবেচিত। রমজান মাসের আমলগুলো ঠিকঠাক উদযাপন করতে শাবান মাসে চারটি আমল বেশি বেশি করা খুবই জরুরি। শাবান মাসে আমলগুলো যথাযথভাবে আদায় করতে পারলে রমজানের ইবাদতগুলো করা সহজ হবে, পরিপূর্ণ ফজিলত ও বরকত লাভ সম্ভব হবে। তা হলো বেশি বেশি রোজা রাখা। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাবান মাসে আপনাকে যত রোজা রাখতে দেখি, অন্য মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখিনি, অর্থাৎ আপনি কেন এই মাসে এত বেশি রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি এমন একটি মাস যা রজব এবং রমজানের মতো গুরুত্বপূর্ণ দুইটি মাসের মধ্যে পড়ে, আর অধিকাংশ মানুষ এই মাসটি সম্পর্কে গাফেল থাকে, অর্থাৎ এই মাসটি সম্পর্কে তারা বেখবর থাকে, উদাসীন থাকে, যার ফলে তারা ভালো আমল করে না। তারা ভাবে যে রমজান তো আছে। মানুষ যে সময়টিতে আল্লাহ স্মরণ করে না, সে সময়টিতে আল্লাহ স্মরণ করাই রয়েছে অনেক ফজিলত ও মর্যাদা। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা পালন করার মাধ্যমে আল্লাহর নৈকট্য সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটি উম্মতে মুহাম্মদের জন্য অন্যতম শিক্ষা ও অনুপ্রেরণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, শাবান মাসে বেশি রোজা রাখার অন্য একটি কারণ হলো এ মাসে আল্লাহর কাছে মানুষের আমলনামাগুলো উপস্থাপন করা হয়, আর আমি চাই রোজা থাকা অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হোক। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং প্রসিদ্ধ ইমামগণ শাবান মাস আসলেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন নাজিলের মাসের বরকত লাভে এ মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করায়ও রয়েছে ফজিলত ও মর্যাদা। বেশি বেশি সদকা, দান সহযোগিতা করা। অনুরূপভাবে সালফে সালেহিনগণ এ মাস জুড়ে বেশি বেশি দান সদকা করে রমজানের দান সদকায় অভ্যাস নিজেদের মধ্যে গড়ে তুলতেন, যাতে রমজান জুড়ে দান সদকায় অতিবাহিত করা যায়, আবার গরিব অসহায়দের রমজানের কষ্ট দূর করা যায়।
বেশি বেশি ইস্তেগফার করা। রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের জন্য শাবান মাস থেকে সালফে সালিহিনগণ বেশি বেশি ইস্তেগফার করতেন, যা মানুষকে রমজান জুড়ে আমলে উদ্যোগী করে তোলে। সুতরাং মুমিন মুসলমানদের উচিত শাবান মাস জুড়ে নিজেদের ইবাদত বন্দেগীতে নিয়োজিত রাখা, রমজানের প্রস্তুতি নেয়ার চেষ্টা অব্যাহত রাখা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শাবান মাস জুড়ে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।